যেহেতু গরুর মাংস হচ্ছে কুরবানি ঈদ, গরুর মাংস এগুলো চলে গেছে, তো সেক্ষেত্রে কিন্তু কলিজা ভুড়ি এগুলো একটার পর একটা খেতে হবে। যাই হোক বন্ধুরা, আজকে আমি দুপুরের খাবারের জন্য রান্না করতেছি গরুর কলিজা, তো সেটাই ভুনা করব। তো মশলাটা ভালোভাবে কষিয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছ। আর মাংস বা মাছ, তো যেটাই কলিজা ভুড়ি যেটাই রান্না করেন না কেন, এতে কি এতে করে কিন্তু অবশ্যই মশলাটা ভালোভাবে কষাতে হবে, তা না হলে কিন্তু খাবারের টেস্টটা একদমই আসবে না। তো তোমরা যারা কলিজা হচ্ছে রান্না করে খাবে, অবশ্যই কলিজাটা গরম পানি তারপর হলুদ দিয়ে একটু দুই তিন মিনিট জাল করে তারপর ঝুড়ির মধ্যে তুলে নিবে। এতে করে কিন্তু কলিজার সমস্ত ময়লা চলে যাবে, ভিতরে আর কিছু থাকবে না। তো তোমরা নিশ্চয়ই দেখে বুঝতে পারতেছো যে কলিজাটা কত পরিষ্কারভাবে পরিষ্কার হয়েছে। তো যাই হোক বন্ধুরা, আমি কিন্তু এই রান্নার রেসিপিগুলো তোমাদের সাথে একদম রেসিপি আকারে শেয়ার করতে পারতেছি না, কারণ আমি প্রতিনিয়ত ছোট ছোট ভিডিও দিয়ে অ্যাক্টিভ থাকার চেষ্টা করতেছি তোমাদের সাথে, তোমরা যাতে আমাকে ভুলে না যাও। আর আমি কিন্তু অসুস্থতার কারণে কারোর ভিডিও ওইভাবে দেখতে পারতেছি না, তো ক্ষমা সুন্দর দৃষ্টিতে অবশ্যই অবশ্যই দেখবে বন্ধুরা। তো কলিজাটা এদিকে ভুনা হবে, আর একটা মাছের ঝোল করব, কারণ অতগুলো হচ্ছে ভিডিও ওইভাবে মানে করার মতো আমি সময় পাচ্ছি না। আর এদিকে শরীরের অবস্থা আরও বেশি খারাপ হয়ে যাচ্ছে, তো সবাই অবশ্যই দোয়া করবে আমার জন্য। তো এই কয়েকটা দিন যেন আল্লাহ আমাকে সুস্থ রাখে, ভালো রাখে, তো এটাই কামনা করছি সবার কাছে, সবাই দোয়া করো। তো বন্ধুরা দেখো, এটা কিন্তু খুব ভালোভাবে কষিয়ে নিয়ে তারপর এটার সাথে আমি গরম পানি অ্যাড করব। তো গরম পানি অ্যাড করার পর দেখো বলক উঠে এসেছে, আর এই ঝোলটা আর একটু টানিয়ে আমি কষানি মানে করতেছি। তো ঝোলটা টানিয়ে তারপর কিন্তু নামিয়ে নিব। তো দেন আমার কলিজাটা এখন হয়ে যাবে। আর এটা কিন্তু হচ্ছে একটু কালো কালার হয়ে আসছে, কারণ কলিজার কালারটা এরকমই হয়। তো তারপর সন্ধ্যাবেলা এই যে কাঁঠালটা হচ্ছে পেকে গেছে, আমার মা এসেছে কাঁঠাল নিয়ে এসেছে, তো সে কারণে ভাবলাম একটু চালের গুঁড়া করি। আর দেখো চালটা আমি ভেজে নিয়েছি, তো তারপর এখন আমি এটা ব্লেন্ড করে নিব। তো তোমরাও কিন্তু এভাবে করতে পারো, আমি কিন্তু আগে এভাবে জানতাম না যে ব্লেন্ড করলে আবার তো হ্যাঁ ঠিক হয়ে যায়। তো যাই হোক বন্ধুরা দেখো এই যে আমার চালের গুঁড়িটা কিন্তু হয়ে গেছে আর অনেক সফট হয়ে গেছে, তোমরাও চাইলে এভাবে করে নিতে পারো। তো আজকের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আল্লাহ হাফেজ।